হ্যালো গায়াস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নাকি একটা হাসির একটা বিনোদন দেওয়া হচ্ছে, যে যে ভালো হাসতে পারে তাকে পুরস্কৃত করা হবে। তা দেখেন আমাদের হাসিটা কার কেমন হাসিটা। এই ভাই আপনি আসেন, এদিকে আসেন। এখানে হাসির প্রতিযোগিতা প্রতিযোগিতা চলছে, বুঝছেন?
হুম হুম
এখন আপনি একটু হাসেন তো।
হুম, হাসতাম আমি।
হ্যাঁ একটু হাসেন তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওই আর লাগবে না। হ্যাঁ আপনি হ্যাঁ আপনি যান ভাই, আপনি আসেন। এখানে এখানে হাসির প্রতিযোগিতা চলছে, যে ভালো হাসতে পারে নাকি তাকেই আমরা পুরস্কৃত করব।
আমি তো আসতেই আছি।
হুম এখন হ্যাঁ আপনি ভালো করে একটু হাসেন। হ্যাঁ ঠিক আছে, আপনি যান। এ ভাই আপনি আসেন। নাম কি?
হাসেন।
আচ্ছা, এখন হাসির একটা প্রতিযোগিতা চলছে। হ্যাঁ, যে ভালো হাসতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। হ্যাঁ আচ্ছা একটু হাসেন তো। হ্যাঁ ঠিক আছে, চলেন আপনি চলেন। এই চুর ভাই তুমি এদিকে আসো। তোমার নাম কি?
আল মাসুদ।
আল মাসুদ, তুমি কি হাসি খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো? আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি ভালো হাসতে পারবা? তুমি যদি ভালো হাসতে পারো, হ্যাঁ তো তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, বুঝছো? একটু হাসো তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি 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 যাও। এই তুমি আসো। তোমার নাম কি?
ইমদান।
কিতা?
ইমদান।
এমদান। আচ্ছা ঠিক আছে, তুমি কি হাসির প্রতিযোগিতায় খেলতে আসছো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি যদি ভালো হাসতে পারো তা তোমাকে পুরস্কৃত করা হবে। হুম তুমি এদিকে সাইড একটু হাসো তো ভালো করে। হ্যাঁ হাসো। হ্যাঁ ঠিক আছে, এদিকে করো, এদিকে করো, লাইনে করো। হুম এই যে ভাই এদিকে আসেন। ভাই আপনার নাম কি?
খায়ের ইসলাম।
খায়ের ইসলাম।
হুম।
আপনি কি হাসি খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন?
আইসি যখন আপনারা দেখতাছি, আপনারা ই করতাছেন, আইলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি যদি ভালো হাসতে পারেন, হ্যাঁ তাই আপনার জন্য নাকি আকর্ষণীয় আকর্ষণীয় ভালো একটা পুরস্কার তৈরি হয়েছে।
হুম
হ্যাঁ আপনি একটু হাসিতে দেখি ভালো করে।
হুম। সবারই কি আশির একটা ই দিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মানে হাসির একটা এই খেলায় একটা অংশগ্রহণ করেন।
হ্যাঁ ঠিক আছে। হুম।
হ্যাঁ আপনি হাসেন তো।
আচ্ছা।
হ্যাঁ একটু হাসেন ভালো করে।
ও কানলে তার হচ্ছে না, গেলে আসন লাগবো।
না না না, হ্যাঁ ভালো করে হাসেন দেখি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি লাইনে দাঁড়ান, সেইদিকে কই যান, আপনার সবাই পুরস্কৃত দেবেন, লাইনে আসেন। এই ছোট ভাই তুমি এদিকে আসো, কুইক কুইক চালু আসো। তোমার নাম কি?
শরীফ।
শরীফ। শরীফ আহমেদ, তুমি কি হাসি খেলায় অংশগ্রহণ করতে আসছো?
আ হ্যাঁ।
হুম তুমি কি ভালো হাসতে পারবা?
হ্যাঁ।
তুমি যদি ভালো হাসতে পারো হ্যাঁ তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এদিকে চাই একটু হাসো তো। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। হ্যাঁ চলো। দর্শক ভাইয়েরা নাকি দেখেন এখানে হাসি খেলার মাঝে নাকি অনেক দর্শক অংশগ্রহণ করেছে। হুম কার হাসিটা কিরকম হয়, কার হাসিটা সুন্দর, কাজে হাসি যার সুন্দর আপনারাই বলেন, তাকে আমরা পুরস্কৃত করব। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন।
নুরুল আমিন।
হুম।
আপনার নাম?
আমার নাম সিদ্দিক।
সিদ্দিক, আব্দুল সিদ্দিক। তোমার নাম?
মোহাম্মদ হাসেম।
মোহাম্মদ হাশেম। তোমার নাম কি? মুস্তফা, মুস্তফা কামাল। তোমার নাম কি?
আল মাসুদ।
আল মাসুদ। তোমার নাম কি?
ইমরান, ইমরান হাসান ইমরান। তোমার নাম কি?
মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ মিয়া। আচ্ছা ঠিক আছে। ভাই আপনার নাম কি?
আবুল কায়ের।
আবুল কায়ের।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাকি আপনাদের সবারই আমি নাম নিলাম, নাকি দেখি নাকি আমি ট্রায়াল করে দেখতেছি নাকি কার হাসিটা সুন্দর, বুঝছেন? পরে আপনাদের নাকি আমি পুরস্কৃত করতেছি, আপনারা কেউ যাবেন না, ধৈর্য সহকারে বসেন।